একদম দাম যেমন হলো একশো তিরিশ হাজার, একশো দশ হাজার।
এটা একশো দশ। আচ্ছা, কত হইলে ছাড়া চিন্তা ভাবনা?
এক
এক লাখ হইলে। এগুলা কি দামে দিবেন?
এগুলো ভাই যে কোনো দাম করলে দিয়ে দেবো, যদি মনে করেন।
যে কোনো মানে দাম বললেই দিয়ে দেবেন।
সবাই আমার ভালোবাসে, ওই হিসেবে মানে বেশি দামটা চাইলে মনে একটু খারাপ লাগে।
একচল্লিশ হাজারে কিন্তু হয়ে গেল আমাদের আবুল ভাইয়ের। ভাই বাজারে এবার কেমন গেছে?
বাজার আগে তো আমি ই করা হয় নাই, পরে বাজার ভালো হয়েছে।
তো লাস্ট মোমেন্টে আপনারাও চলে যাবেন, ওনারাও আসছে, কালকে কুরবানির ঈদ। এক দুই হাজারের জন্য আর কাস্টমার ফিরে দেওয়া লাভ নেই, আমি যেটা মনে করি।
আগে আসি দিয়েছেন তো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল কিন্তু লাস্ট মোমেন্টে।
পাইছেন, সত্যি কথা বলি, বাইরের জন্য গোটা আমি খুশি হয়ে দিছি ভাই।
লাস্ট
আর কোনো লাশ নাই, আসেন আসেন আসেন, আর কোনো লাশ নাই, আর কোনো লাশ নাই, আসেন আসেন আসেন, ধরেন।
ভাই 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 শুনেন ভাই, শুনেন,
এই যে বলছি ভাই, বলছি ফিরাই না, না শুনতেছি তো অনেকক্ষণ যাবত। এই যে ভাই তিরাশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে ভাই ভিডিও আমি কইতেছি, ভাই ভিডিও করতেছি, আমি কইতেছি আমার গরু আপনি ঈদের দিন ফোন দিবেন, গরু তিন মনের এক কেজি বেশি হইব, যান তিন মনের এক কেজি বেশি হইব, তিন মনের এক কেজি।
একটা থাপড় দিয়ে নেন আগে, আগে একটা থাপড় দিয়ে নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিতছেন ভাই, জিতছেন জিতছেন জিতছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অবস্থান করছি গাবতলীর গরুর হাটে। বলতে একটু কষ্টই হচ্ছে যে কালকের দিন পর্যন্ত এই রাস্তাটা কিন্তু মোটামুটি ভরাই গরু ছিল, আজকে সকালে কিন্তু সেই চিত্রটা একটু ভিন্ন। তো দেখেন অলরেডি কিন্তু মোটামুটি বেচা বিক্রি শেষ, সামনে কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছে ব্যাপারীরা। আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব আজকে হাটের কি সার্বিক পরিস্থিতি, আহ ব্যাপারীরা কেমন কি গরু বেচা বিক্রি করলো বা কেমন দামে এখন পর্যন্ত গরু বেচা বিক্রি করতে চায়, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছে কাকা।
কোন জায়গা থেকে আসছিলেন?
ঘিউর থেকে।
হ্যাঁ, আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছিলেন?
ঘিউর ঘিউর। কোন আছে হলো পাঁচটা।
পাঁচটা। বেচা বিক্রি শেষ সব?
একটা আছে, একটা আছে।
এই একটাই আছে। কেমন দাম চাইছিলেন? একদম একটু বইলা দেন শুনি।
একদম দাম যেমন হলো একশো তিরিশ হাজার, একশো দশ হাজার।
এটা একশো দশ। আচ্ছা, বেচা বিক্রি কেমন হইলো এবার?
মোটামুটি মিডিয়াম আছে আর কি।
মিডিয়াম আছে। এই একটা হইলেই তো ছেড়ে দিয়ে চলে যাবেন নাকি? আচ্ছা বন্ধুরা, এক লাখ দশ হইলে কিন্তু এই এই ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। যে সামনে আমাদের আরো কিছু ভাইরা কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো। মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে।
জি।
গরু কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
আছে কয়টা এখন?
একটা।
এই একটাই। মোটামুটি ভালোই বেচা কিনে হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চাইছিলেন আজকের বাজারে?
যেমন আশা করছিলাম তেমনই পাইছে।
যেমন আশা করছিলেন ওরকমই হয়েছে, মানে লস হয় নাই তো?
অত বাজার ভাবে যা হয়।
এই যে লাস্ট এই গরুটা, লাল কালারের গরুটা, কেমন দাম চাইছিলেন?
এটা এক দশ
এক লাখ দশ হলে ছেড়ে দিবেন না?
চাইছে এটা চাওয়ার দাম।
চাওয়া দাম কত হইলে ছাড়া চিন্তা ভাবনা?
এক
এক লাখ হইলে নিচে নামার চিন্তা নাই?
এটা সময় বাজারে ভাব বুঝা আছে,
সময় নাই, কালকেই তো ঈদ, সময় আছে সারাদিন। এই একটা সারাদিন দাঁড়ায় থাকবেন।
গরু আরো আসবো।
গরু আরো আসতেছে, গরু আরো আসতেছে আপনাদের। আচ্ছা বন্ধুরা, এই ভাই কিন্তু বললো যে গরু কিন্তু আরো আসতেছে মোটামুটি, হাট কিন্তু খালি হয় নাই, কিন্তু গরু আসতেছে। তাহলে এটা একই মোটামুটি আপাতত
হ্যাঁ, দুই তিন কমলেও চলবো, সমস্যা নাই।
দুই তিন কম হইলেও দিয়ে দেবেন।
হ্যাঁ।
ধন্যবাদ। ভাইয়ের ওই গরুটা একটু শুনি, এই সাদা গরুটা কেমন চাইছিলেন ভাই?
পঁচানব্বই।
একদম কেমন?
না কম আছে, বাজার বাম মতো ব্যস্ত হবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। যে ভাই আজকের দিন পরেই তো কাল ঈদ, হাট মোটামুটি ফাঁকাই দেখতেছি, ডগাও ফাঁকা।
হ্যাঁ ভাই, ফাঁকা ভাই। কালকে মনে করেন যে দুই গাড়ি আনছিলাম, মনে করেন যে আপনার আটত্রিশটা বেচতে আর দুইটা করে আছে।
কালকে আটত্রিশটা বেচা হয়েছে, ওই কষাই রেডি দিচ্ছেন তো?
কালকে আটত্রিশটা বেচা হয়েছে, পয়সা রেটে দিছি, একদম সুন্দর করে দিয়ে দিছি, পানির দামে দিয়ে দিছি।
একদম সুন্দর করে দিয়ে দিচ্ছেন দর্শকদের। আচ্ছা আজকে কয়টা আছে?
আর দুইটা আছে ভাই,
আচ্ছা দুইটা আছে। এগুলা কি দামে দিবেন?
এগুলো ভাই যে কোনো দাম কইলে দিয়ে দিব।
যে কোনো মানে দাম বললেই দিয়ে দিবেন।
যদি মনে করেন যে তিরিশ হাজার টাকা আড়াইশ হাজার টাকা মন নিলে তাও
না, আঠাইশ আঠাইশ হাজার টাকা মনের কিন্তু অফার আজকে আমাদের জামাল ভাইয়ের।
তাও দিয়ে দেবো আজকে। হ্যাঁ, আজকে আরো দুই হাজার, আজকে আরো দুই হাজার টাকা মন ছাড় হবে আজকে।
আচ্ছা যাক, এই যে শুনি এটা কেমন ওজন আছে?
এটা ভাই ওজন আছে আপনার পনেরো চার মন, মানে দশের কম চার মন।
আচ্ছা আচ্ছা,
দাম চাইলে পঁয়তাল্লিশ, সেকেন্ড একদম একদম পনেরো দাম, এক লাখ পনেরো একদম।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো, আঠাইশ করে হিসাব করছেন না তিরিশ?
হ্যাঁ না আড়াইশ,
আচ্ছা এক লাখ পনেরো হলে কিন্তু বন্ধুরা কালো কালার, দাঁত কয়টা?
এক লাখ পনেরো, দুই দাঁত।
দুই দাঁত। পরে যে সার এই গরুটা
সার গরুটা দেখেন, এটা গোছ আছে আপনার চার মন, চার মন।
চার মন। আচ্ছা চাওয়া দাম
চা দাম পঁচপান্ন, বেচা দাম একশো বাইশ দাম।
এক লাখ বাইশ হলেই ছেড়ে দিবেন, সমান করে দেন না লাস্ট একটা।
না ভাই সমান করে দেবো না, একদম বলে দিছি, একদম বলে দিছি বাইশ।
কাল দিবে না, দিবে না, দিবে না,
না ভাই দেবো না, এটা পাঁচশো কমাইলে হবে না।
মানে এইভাবেই বিক্রি করছেন?
এইভাবে বিক্রি করছি আমি ভাই, এইভাবেই।
আচ্ছা আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিই,
তো zero one double seven double eight four three two four one.
zero one double seven double eight four three two four one. এই আজকে তো এই দুইটা বিক্রি হলে মোটামুটি।
হ্যাঁ ভাই, আজকে এই দুটো বিক্রি হইলে মনে করেন আজকে আমি দেশের বাইরে চলে যাবো।
আবার আসবেন কবে?
আবার আসবো আপনার এক সপ্তাহ পর,
এক সপ্তাহ পরে আবার গরু নিয়ে চলে আসবেন, ওই কষাই কষাইয়ের গরু।
ওই কষাই করে নিয়ে আসবো।
আচ্ছা আমরা কিন্তু থাকবো পুরো বছর জুড়ে।
হ্যাঁ থাকবো, আমাকে সারা বছরই মনে পাবেন, সমস্যা নাই।
কষাই রেট কেমন কি দিতেছেন সেগুলো কিন্তু দর্শকরা জানতে চাবে, সেগুলো কিন্তু একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা চলেন একটু সামনের দিকে যাই। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা চলে আসলাম কিন্তু আমাদের মঞ্জু ভাইয়ের কাছে, একটু হাটের পরিস্থিতি জানতে যাবো মঞ্জু ভাইয়ের কাছে। ভাই কেমন বেচা বিক্রি করলেন?
বেচা কিনে তেমন হয়েছে, আমি তো মনে কর সবার লোক হয়তো ভালোবাসা বন্ধু বান্ধব হিসেবে বা সবাই আমার ভালোবাসে, ওই হিসেবে মানে বেশি দামটা চাইলে মনে তো একটু খারাপ লাগে।
আচ্ছা
এই বেশি দামটা যদি আমি চাই, তো আমাকে দাম চাই খেদাই দিল। তা আমি আবার তেমন একটা বারিং করি নাই, সামান্য সামান্য কিছু কিছু লাভ রাইখে হেরা আছে আমার কাছে, এখন যদি আমি যদি না দিই তাহলে জিনিসটা হরানো হয়ে ঘুরবো রাস্তা রাস্তা। এই জন্য আমি সবসময় আমার এই জনগণের যা ভালোবাসে হে করে এই ভালোবাসা রেখে রেখে আমি ব্যবসাটা করে গেলাম। এখন তাও কিছু কিছু মানুষ জানাইছে, মঞ্জু ভাই কয়টা গরু রাখেন, আমি বাসায় চলে গেলাম। শরীরের কন্ডিশনটা তেমন ভালো না, তাও আমি ওনাগর লেগে কয়টা গরু রাখছি।
আচ্ছা, কয়টা বেচা বিক্রি হলো মঞ্জু ভাইয়ের এই বছর?
এই বছর তেমন গরু বেচতে হয় না, আগে তো গরু বিকে নাই, গরু বিকতে যাই কালকে তেনে আজকে তে আজকে তে বেচা কিনাটা একটু লাগছে, এর আগে তো বেচা কিনেই নাই।
কালকের থেকে আর আজকের থেকে? এই দুই দিন আগে তো মোটামুটি হাটও ফাঁকা ছিল,
হবে হ্যাঁ, মনে করো এটাও হান্ড্রেড তিরিশ হাজার মন পঁয়ত্রিশ হাজার টাকা মন গরু বেশি গেছে। এটা কি কোরবানি ব্যবসা? এগুলো কোনো কোরবানি ব্যবসা না। কোরবানি ব্যবসা হলে দামে কথা মানে সবসময় উপরে থাকতো, তো এটা তা হয় নাই।
উপরে থাকতে হবে,
আমি যতগুলো গরু বেচছি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মন বেচা কিনা হয়েছে,
মানে ওই যে কষাই রেটে বিক্রি করে।
কষাই রেটে বড় এক বেচা কিনা হয়েছে, এর বেশি কেমনা বেচা কিনে নাই কি করব?
আচ্ছা,
এই জন্য ভাই তাও আমি চলে গেলাম। আমি কিছু কিছু মানুষ কইছে কয়টা গরু রাখেন, রাখছি, আইলে আপনারা যদি পান আই নিতে পারবেন।
কয়টা গরু আছে মঞ্জু ভাইয়ের কাছে এখন পর্যন্ত?
এখন আছে দশ বারোটা গরু আছে,
আরো দশ বারোটা গরু কিন্তু মঞ্জু ভাইয়ের কাছে ডগায় আছে। এগুলো হয়ে গেলে মোটামুটি বাসা চলে যাবেন।
বাসায় চলে যাবো। যদি না আরো যদি কেউ যদি গরু না পা, ওখানে আমি বাধ্য হয়ে আমার যে একটা ব্যবস্থা করে দিত, যদি আমার যদি আল্লাহ শরীরগত ভালো রাখে।
চাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুন, সুযোগ নাই, দাম জানানোর সুযোগ নাই, কিন্তু মঞ্জু ভাইয়ের কাছে গরু আছে, আপনারা চাইলে পাবেন।
আজকে দিন দিয়ে আছে,
নাম্বারটা একটু নিয়ে নিব মঞ্জু ভাই,
নাম্বার তো আছে
আরেকবার দিয়ে দিই আমরা।
zero one eight three seven three eight six nine four three.
Zero one eight three seven three eight six nine four three, এটা কিন্তু আমাদের মঞ্জু ভাইয়ের নাম্বার। গরু আছে কিন্তু, লাগলে আপনাদের যদি প্রয়োজন হয় মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আরো গরু দিতে পারবে। আমরা একটু সামনের দিকে আসি।
দোয়া করেন।
শেষ মোমেন্টে কিন্তু আমাদের আবুল ভাইয়ের এই গরুটা হয়ে গেল এক লাখ চল্লিশ হাজারে, একচল্লিশ হাজারে কিন্তু হয়ে গেল আমাদের আবুল ভাইয়ের। ভাই বাজারে এবার কেমন গেছে?
বাজার আগে তো আমি ই করা নাই, পরে বাজার ভালো হইল শেষ।
শেষে রাতের পরে, সন্ধ্যের পর থেকে মোটামুটি বাজার ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করেন চারটে গরু বেচছি, চালান টিয়া বেশি বই রয়েছি, বই যে কথার পরে দিয়ে যে এই অবস্থা।
কালকে তো আমরা দেখে গেছি আপনার কাছে তিনটা গরু ছিল এবং বললেন যে ভাই আর গরু টরু নিবো না, আনবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটা গরু তো মনে হয় যে সন্ধ্যার আগেই বিক্রি শেষ।
হ্যাঁ, ওই তিনটে একজনে নিছে পাঁচশো পাঁচশো দশ দিয়ে।
আচ্ছা, পাঁচ লাখ দশ হাজার দিয়ে একজনই নিয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, সবাই কিন্তু এখন মোটামুটি বেচা বিক্রি করে চলে যাচ্ছে, আমরা কিন্তু সেই চিত্রটি তুলে ধরছি। চলে আসলাম কিন্তু আমাদের জাফর ভাইয়ের ডগায়।
কথাটা বলি, আমার আমি মনে করি যারা আমার ভিডিও দেখছেন, কথার সাথে কাজের সাথে সত্তরের গরু রেট দিছি, আইয়ে পঁচাত্তর বেচছি,
এসে কিন্তু দেখতেছি কাস্টমার ভরা আমাদের জাফর।
আমরা জানি, টাকা জানে না
পঁচাত্তর চাইছি বা আশি চাইছি, এরকম প্রমাণ করতে পারলে পরের বছর কুরবানিতে গরু হার একটা ফিরে দিতে পারবো।
মামু।
যদি সত্তরের গরু আমি পঁচাত্তর বেচে দেই বা বাহাত্তর বেচে দেই রেটের পর, আমি এক কথা বলছি, যদি গরুর বাজার রেট দেওয়ার পর যদি গরুর বাজার নব্বই গরু দেড় লক্ষ টাকা হয়, আমি ওই নব্বই হাজার বলছি নব্বই হাজার দিয়ে যাবো, কিন্তু আমি চ্যালেঞ্জ করতে পারি কথাটা, আমার ওই ব্যবসা লাগবে না।
বিসমিল্লাহ খাবার দেন, যে দাম বলছি ওই দামই বেশি, আমরা জানি।
আচ্ছা দেন টাকা দেন, আপনারা টাকা দেন, টাকা দেন, আমি আমি রাহি, আমি সম্মান দেই।
টাকা দিতাছি মামুরে, মামু তো লন না মামুরে।
কাকার কাছে একটু শুনি, কাকা কোন জায়গা থেকে আসছিলেন?
আর আমি কথার দামি করে
আমরা কল্যাণপুর থেকে আসছি।
কল্যাণপুর থেকে। জাফর ভাই পঁচাশি বইলা দিছে, আপনারা সাতাত্তর পর্যন্ত বলছেন।
ওই বই বই আশি বললে গেছে ভাই, দাম দেয়নি ভাই, কমাই করেন না, এই নিয়ে আছে ভাই, লোক আছে ভাই। হ্যাঁ
আচ্ছা থাক ভাই, শেষ মোমেন্ট দিয়ে দেন একটা ভাইদের, আসছে রিকোয়েস্ট তো করি না, ওরকম মানুষের জন্য করিও নাই, এই মুরব্বী মানুষ। দেখ দেন টাকা দেন, টাকা দেন, দেন দেন। চেষ্টা করছি আমাদের কাস্টমার এবং আপনাদের দুজনেরই যাতে মোটামুটি একটা ইয়া হয়। তো লাস্ট মোমেন্টে আপনারাও চলে যাবেন, ওনারাও আসছে, কালকে কুরবানির ঈদ, এক দুই হাজারের জন্য আর কাস্টমার ফিরে দেওয়া লাভ নেই, আমি যেটা মনে করি। হয়তো বা এক দুই হাজার লাভ হইতো, সেটা নাই করলেন। কয়টা গরু বিক্রি করছেন
তাতে আজকে হিসাব করে দেখলাম পাঁচশোর একটু বড় হয়ে গেল আমার
তাইলে? পাঁচশোর ওভার মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু যাক
টার্গেট ছিল, কিন্তু টার্গেট মানে এবছর অতটা মানে শতকরা ষাট পার্সেন্ট দেখছি, এবছর চল্লিশ পার্সেন্ট নাই, আর এর আগের বছর দেখছি পঁচানব্বই পার্সেন্ট আসলে ছিল মাঠে।
ফিল আপ হয় ছিল পুরো বাজারে কিন্তু মোটামুটি এই অবস্থা, মানে কালকে অনেকেই পাগলের মতো।
হ্যাঁ
আচ্ছা বিসমিল্লাহ, থাপড় দিয়ে নেন আগে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ,
নিচে কিন্তু আমাদের জাফর
এটা আশি দিয়েছেন, যাক আগে আশি দিয়েছেন তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল কিন্তু লাস্ট মোমেন্টে।
এটা পাইছেন। সত্যি কথা বলি, বাড়ির জন্য গোটা আমি খুশি দিছি ভাই, এটা ভাই এনে আছেন,
খুশি থাকলেই খুশি,
আপনারও খুশি থাকা জরুরি দরকার, আপনাকে ঠকাই নিয়ে আমার কোরবানি হইব না।
সেটাই সেটাই। খুব সুন্দর কথা বলছে কিন্তু এই যে আমাদের ভাই, ভাই এর নাম কি?
নজরুল
নজরুল ভাই। কোন জায়গা থাকেন?
ভাই, আমি টিসিবিতে চাকরি করি, কল্যাণপুর থাকি।
কল্যাণপুর থেকে আসছে কিন্তু ভাইরা। যাই হোক, সুন্দর একটা গরু কিন্তু লাস্ট পর্যায়ে আমাদের জাফর ভাইয়ের কাছে হয়ে গেল। এই যে আমাদের ইউনুস ভাই ডগে কিন্তু চলে আসলাম। এই যে আমাদের এক ক্রেতা ভাই, কোন জায়গা থেকে আসছিলেন ভাই?
জি, আমি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের, বাংলাদেশ কৃষি বনশ্রীতে আমার বাসা বাসা
ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, বনশ্রীতে বাসা। আচ্ছা, হাটে কখন আসছেন?
এই আজকে ঘন্টাখানেক হয়েছে আসছে।
আচ্ছা, কি মনে হইতেছে আজকে পরিস্থিতি?
পরিস্থিতি কালকেও খুব চড়া গেছে শুনলাম মানুষের কাছে, আমি যাই নাই, আমি আজকে আসছি, মনে হয় না খুব মাঝামাঝি বাজার রাখি মিডল মধ্যম এইরা দামাদামি করতেছে।
আচ্ছা, দরদাম হয়েছে দুই একটা গরু? এই যে এটা দামাদামি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি এটা আমি এই গরুটা কাকার কাছে চাইছি তিরানব্বই কইছি, কাকা শুনেন আমার বেশি কথা বলেন না, কথা কইতে মন চায় না, অস্থির অস্থির লাগে।
এটা আমরা বলছি যাই হোক।
আপনি গরুটা আটানব্বই হাজার টাকা অষ্টাশি হাজার টাকা দিবেন, গরুটা নিয়ে যান। এই খালি ঠেলে আশি আশি ওটা করে দিচ্ছি পঁচাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা,
বুঝলাম যান গরুর কাছে আইন।
কোন গরুটা?
ওইটা ওইটা ওইটা
আচ্ছা,
আমি কইছি আপনার আশি চাবো না, পঁচাশিও চাবো না, আমার গরুর দাম পঁচাত্তর হাজার পাঁচশো।
সুন্দর কথা বল।
কাকা সত্তর একাত্তর বাহাত্তর, আমি কইছি শোনেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দিবেন, গরু ছাড়িয়ে যাবেন গা। আরেকবার গেছে পঁচাত্তর হাজার পাঁচশো, বাইক আমি নেবো।
আচ্ছা, এই গরুটা পছন্দ হয়েছে?
হয়েছে।
হয়েছে? বেশ কম কিন্তু খুব বেশি না, মানে এক দুই হাজার ডিফারেন্স।
না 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 ভাই, না না না
এক দুই হাজার ভাই পঁচাত্তর বলছে, আমরা
হ্যাঁ, তো একটা কমায় না। হ্যাঁ,
না না না
সত্তর বলছি, এ বাহাত্তর বলছি।
এটাই তো বলতেছি, উনি পঁচাত্তর বলছে, আপনারা বাহাত্তর বলছেন, মানে এক দুই হাজারের ডিফারেন্স।
হ্যাঁ
না না ডিফারেন্স নাই ভাই।
হ্যাঁ, এখন ভাই যদি দেয় তাহলে আমরা নিতে পারি।
আপনি তো এখন এলেন, আমি তো এটা আরো ইউটিউব লাগে ভাইরাল করে নাই, একবারে ভিস দাম নিজে নিজে করে দিছি, কিন্তু ইয়া ছাড়া ভাইরাল ছাড়াই।
একটা কথা বাহাত্তর হাজার পাঁচশো, এটা আশি হাজার, দুইটা একটা দেওয়া।
যান, খালু কইছে পাঁচশো বাড়ছে, যান।
দুটা নিয়ে ভাইয়ের লোকের কথা হয়েছিল আগে, ভাই খালি ঘুরে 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 একটা নিচে, এই যে একটা নিচে
আচ্ছা,
না, এটা আমি উনি
সাতষট্টি হাজার চাইছি ভাই, সাতষট্টি এই দিছে, একটা রকম তো নেই।
কোন ভাই কোন ভাই?
এই দেখা নেই ভাই, ভাই বলে
ও আচ্ছা, ওই যে এটা এটা এটা
না, লাল না, কালার
ভাই বলে ইউটিউব দেখে আইছে,
আচ্ছা আচ্ছা, সাতষট্টি।
ভাই বলে ভিডিও দেখে আইছে, আমি ভাইজান ভিডিও দেখে আইছে, আর দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা নাই, মানে ওই যে যেটা দিচ্ছিলেন সাতষট্টি, ওইটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওই তো আজকের গরু, কালকের গরু তো নাই, কালকের গরু রাতে শেষ।
কালকে তো শেষ শেষ। আচ্ছা, ডিফারেন্স কিন্তু ইউনুস ভাই খুব বেশি নাই।
এর ভিতরে ভাই আপনিও রিকোয়েস্ট করবেন না,
এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা, নাহলে গরু গাভীটা দিয়ে দেন আশি হাজার টাকা।
এই গরুর মধ্যে রিকোয়েস্ট করবেন না। আরে গাবি দাম কন দিয়ে দিন, দাম কন থাকলে কন
আশি আশি কি আর থাকবো কি?
আপনি এটা কইছেন, আমরাও একটা কইছি।
না, আপনি শুনে দেবেন গরুর দাম তো একশো পঁচিশ।
হ্যাঁ বলেন বলেন, আমি তো বললাম আমি আশি হাজার বলছি।
খালু আশি বলছেন, আপনি বলেন।
আর এক হাজার লাস্ট
আর কোনো লাশ নাই, আসেন আসেন আসেন, আর কোনো লাশ নাই, আর কোনো লাশ নাই, আসেন আসেন আসেন, ধরেন।
ভাই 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 শুনেন ভাই, শুনেন,
এই যে বলছি ভাই, বলছি ফিরাই না, না শুনতেছি তো অনেকক্ষণ যাবত
আপনার ভিডিও করতেছেন না, লাইভ চলতেছে না, এই গরু সাতাশ হাজার দাম দিছি না, সাতাশি হাজার টাকাই কইছে।
লাইভ চলতেছে, কিন্তু মানুষ এটা দেখবে আজকে।
কয় ভাই আমি নাকি আমি গায়ে না, রাস্তাঘাটে যাম আইসা যে না পাইলো তো তুমি কোনটা একটা মানুষ আইন না ফোন দিছে।
ভাইরা কিন্তু ভাই কুরবানি দিবে, কুরবানি দিবে, এটা তো মনে করেন আপনারা খাবে না, নিয়ে যেয়ে মনটা নরম করে দিয়ে দেন। বিরাশি দেন।
তা আপনিও যদি রিকোয়েস্ট করেন আপনি সব জানিস না
আমরা আমরা কিন্তু সবার পক্ষ নিয়ে কথা বলি, আমরা কিন্তু ওনাদের পক্ষ নিয়ে কথা বলতে হয়। আচ্ছা, আর এক হাজার বাড়াই দেন ভাই, দেন,
না আপনি
আর কোনো কথা না ভাই, আমি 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 আর এক হাজার দেন, দেন এক হাজার দেন, দিয়ে নিয়ে চলে যান।
আমি কিন্তু দেখি নাই
এই একটা কথা কইছে, কতটা মূল্যায়ন করেন।
উনি কিন্তু চুপ করে আছে, আর কোনো কথা বলতেছেন। এখন যদি আপনারা পাঁচশো টাকার জন্য দামাদামি করতে চান তাহলে আমি চলে যাই, আপনারা গরু টরু কিনে নিয়ে চলে যান, যেহেতু লাইভ চলতেছে সবাই কিন্তু দেখতেছে।
দেন দেন, পাঁচশো কিচ্ছু হইব না।
এই জিনিসটা শোনেন, আমি করছি কোন জানেন ভাই হলো আমার কাছে আসে না, আমার ভিডিও করে না, খালি ভাগা ভাগা খায়।
উনি কিন্তু
তা আমি কই ভাই আমার ভিডিও করে না, দে ভাই মানুষের ভিডিও করে মানুষ করে বেসে, আর আমি একদিনকের ভিডিও দে আমি করে বেশি,
আচ্ছা দেখেন, ভিডিও ছাড়া কিন্তু গরু বেচা বিক্রি শেষ ওনার।
আমি করে বেশি।
এবং তিরাশি তিরাশি দেন, আর পাঁচশো দিয়ে দেন, নিয়ে যান।
কত মাংস ওটা রে? তিন মণ? কত মাংস বলেন?
এই ভাই ভিডিওর সামনে কইতাছি, আপনি দেখেন ফোন দিবেন,
দেন এক হাজার টাকায় নেন, দেন।
এই যে এই যে ভাই তিরাশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে ভাই ভিডিও আমি কইতেছি, ভাই ভিডিও করতেছি, আমি কইতেছি আমার গরু আপনি ঈদের দিন ফোন দিবেন, গরু তিন মনের এক কেজি বেশি হইব।
একটা থাপড় দিয়ে নেন আগে, আগে একটা থাপড় দিয়ে নেন।
যান, তিন মনের এক কেজি বেশি হইব, তিন মনের এক কেজি বেশি হইব, এক কেজি বেশি হইব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিতছেন ভাই, জিতছেন জিতছেন জিতছেন। তিন মনের থেকে এক কেজি হইলে বেশি হবে।
আপনি ঈদের দিন ফোন দিবেন, জবান দেন, মাইপা ফোন দিবেন।
আচ্ছা, সুন্দর কিন্তু দিয়ে দিল আমাদের ইউনুস ভাই, মন দিল নরম করে, আলহামদুলিল্লাহ।
আমি এটা বাইরে দেখাই দিলাম,
ভাই আপনারা খুশি তো?
জি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খুশি, হ্যাঁ অনেক খুশি।
কারণ কুরবানির জিনিস যদিও পাঁচশো এক
আমি বাইরে দেখাই দিলাম।
আর ভাই খুশি আছে কিনা?
হাজার,
আমি খুশি, ভাইও খুশি, আমিও খুশি, সবাই খুশি।
আলহামদুলিল্লাহ আমরাও খুশি কিন্তু।
আমার কিসমত আসলে তাই পেয়েছি।
আচ্ছা, ইউনুস ভাইয়ের কয়টা গরু আছে ফাঁকি একটু শুনে নেই।
আমার এখন বর্তমান আছে একটা, দুইটা, তিনটা।
আচ্ছা, তিনটা গরু আছে কিন্তু ইউনুস ভাইয়ের ফোন নাম্বার কিন্তু দেওয়াই আছে আমাদের ইউনুস ব্যাপারীর। যারা এই তিনটা গরু নিতে চান দ্রুতই কিন্তু গাবতলী হাটে এসে সংগ্রহ করে নিতে হবে। তো আমরা একটু সামনের দিকে যাই, আর ফোনের সময় না, হাটে আসতে হবে সরাসরি।
আর কোনো সময় নাই, আর কোনো সময় নাই।
আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু আজকে গাবতলী হাটের পরিস্থিতি। হাট কিন্তু মোটামুটি ফাঁকা বললেই চলে। অনেক ব্যাপারীর গরু আসতেছে, যেমন ওইদিকে আমাদের জাফর ব্যাপারী আছে, এদিকে বরিশালের ডগায় কিন্তু এখন পর্যন্ত মোটামুটি বেশ ছোট ক্যাটাগরির গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। ষাট সত্তর আশি এই এই লেভেলের গরুগুলো কিন্তু এখন পর্যন্ত গাবতলীর হাটে আছে। যারা এখন পর্যন্ত চিন্তা করতেছেন যে বিকালে বা সন্ধ্যার দিকে আইসাও হয়তো বা রাতেও গরু নিতে চান, তারা কিন্তু আসলে গাবতলীর হাটে গরু মোটামুটি পাওয়া যাবে। যেহেতু এটা একটি আহ স্থায়ী হাট, তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু গরু বেচা বিক্রি হয়ে থাকে। তো আপনারা কিন্তু এই হাটে আসলে মোটামুটি গরু পাবেন। আদারওয়াইজ অন্য অনেকেই বলেন যে ভাই অন্যান্য ঢাকা শহরের গাব গাবতলী ছাড়া অন্যান্য হাটের কি আপডেট? তো অন্যান্য হাটের যে আপডেটগুলো হচ্ছে, যেমন ঢাকার আশেপাশে যে হাটগুলো ছিল ওগুলো কিন্তু মোটামুটি হাট শূন্য বলা যায়। অল্প কয়েকটা গরু হয়তো বা আছে, কিন্তু চড়া মূল্যে কিন্তু ব্যাপারীরা দাম ধরে বসে আছে। তো গাবতলী হাট থেকে আজকে বিদায় নিব সে প্রত্যাশায়। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।